মুখে সেই উনিশশো একাত্তর সালের উত্তাল দিনগুলো আমরা ভুলি, মুক্তিযোদ্ধাদের আমরা ভুলিনি, আমরা তোপধ্বনি শুনতে পাচ্ছি। এর অবদান আমাদের সেই চিরস্মরণীয় মিলিয়ে মুক্তির চিরস্মরণীয় মুক্তিযোদ্ধাবৃন্দ। সময় হয়ে গেছে, তার সাথে আছেন তার সহ এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন। এগিয়ে আসছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সম্মানিত ডিআইজি রংপুর রেঞ্জ ভাবে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি। শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করছেন রংপুরের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি রংপুর
একাত্তরে এতগুলো মানুষ শহীদ হয়েছে এবং আমায় এবং সেই সেই শহীদদের রুহের মাগফিরাত কারণে যে ছাত্ররা জনতা তাদের আন্দোলন দিয়েছে এবং তাদের শহীদের আত্মার মাগফিরাত। একজন এখনো চিকিৎসাধীন অবস্থায়, কারো চোখ গেছে।
দীর্ঘ সতেরো বছর আমাদের স্তিমিত ছিল, আমরা সেটি ফিরে পেয়েছি আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি। এই অহংকারকে আমাদের ধরে রাখতে হবে। এই জন্য অনেকে কথা বলেছেন, মনোযোগ দিয়ে শুনছিলাম। সুর একটি, সেটি হচ্ছে ঐক্য, একতা, মিলেমিশে থাকা।
পরিবারবৃন্দ এবং যারা শহীদ হয়েছেন শহীদদের পরিবারবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সরকারি এবং বেসরকারি পর্যায়ে কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
এটা আমাদের গর্বের দিন, একই সাথে ব্যথা বেদনারও দিন। একাত্তরের পঁচিশে মার্চ সেই কাল রাত্রে যে হত্যাযজ্ঞ শুরু করেছিল পাকিস্তান হানাদার বাহিনী, তারপরেই সকল স্তরের জনসাধারণ সম্মিলিতভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে পেয়েছিলাম আমরা স্বাধীনতা।
প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হাফিজ উদ্দিনের পরিবারের পক্ষ থেকে। নাম উচ্চারণ করছি, চেক গ্রহণ করছেন সুবেদার আইনুল হকের পরিবারের পক্ষ থেকে। শহীদ রনি রহমানের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করেছেন প্রাইজ বন্ড।